প্রতিদিনের মতো আজকেও আপনাকে স্বাগত জানাচ্ছি রোজিস কিচেনে। রোজিস কিচেনে আজকের আয়োজনে থাকছে বড় মাছের ঝোল রান্না। টমেটো দিয়ে আমি বড় মাছের ঝোল রান্নাটা দেখিয়েছি। খুবই সহজ সিম্পলভাবে রান্না করে নেওয়া যায়, আর হাতের কাছে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই রান্না করে দেখিয়েছি। বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য খুবই হেল্পফুল হবে আজকের এই রান্নাটা। তারাও খুব সহজে ঝটপটভাবে বেশি স্বাদে বড় মাছের ঝোল কিভাবে রান্না করে নেওয়া যায় সেটা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। রান্নার জন্য প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিচ্ছি। এখন দিচ্ছি পেঁয়াজ বাটা। মাছের ঝোল সাধারণত আমি পেঁয়াজ বাটাতেই বেশিরভাগ রান্না করি, আর পেঁয়াজ বাটাতে অনেক বেশি স্বাদ লাগে মাছের ঝোলটা। দিয়ে দিলাম রসুন বাটা ও আদা বাটা। এখন এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা, রসুন ও পেঁয়াজ বাটার আলাদা একটা কাঁচা স্মেল থাকে, সেই জন্য এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিচ্ছি মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। এখন এই মশলাটা খুবই সুন্দর মতো কষিয়ে নিব। এই মশলাটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই সুন্দর মতো কষিয়ে নিতে হবে, তবে কিন্তু কষানোর সময় মশলাগুলো পুড়িয়ে ফেলা যাবে না, মানে তলায় যেন লেগে না যায়। ভালো মতো কষানোর জন্য দিচ্ছি পানি। কষিয়ে পানিটা টানিয়ে নিব। পানিটা যখন টেনে যাবে তখন মশলা থেকে উপরে তেল ভেসে উঠবে, তখন বোঝা যাবে যে মশলাটা এখানে কষানো শেষ, আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। তো এই যে মশলাটা খুবই সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই যে তো এই মশলাটা এভাবে কষানোর জন্যই কিন্তু মাছের ঝোলটা খেতে দারুণ লাগবে। তো এই যে এখানে মাছ নিয়েছি। প্রথমে মাছের মাথাটা দিয়ে আগে মশলাগুলোর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু মাছগুলো আমি ভেজে রান্না করতেছি না, সরাসরি কাঁচা মাছ রান্না করতেছি, সেই জন্য অবশ্যই এই পর্যায়ে মাছটা একটু ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাছেরও কিন্তু আলাদা স্মেল থাকে, সেটা তাহলে এভাবে কষানোর ফলে চলে যাবে।
এখন বাকি পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন সেমভাবে এই পিসগুলো আমি মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনি মাছের ঝোল রান্না করলে এভাবে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করে দেখবেন। আমি সবসময় মাছের ঝোল পেঁয়াজ বাটা দিয়ে রান্না করে থাকি, এতে করে ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আর হচ্ছে অল্প পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। আমি খুবই কম পেঁয়াজ কুচি দিয়ে মাছের ঝোল রান্না করি, বেশিরভাগ আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করে থাকি। তো এখন দিয়ে দিলাম একটা টমেটো। এখন মাছ সেদ্ধ ও ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিচ্ছি। আমি যে কোনো তরকারি একটু ঝোল খেতে পছন্দ করি, সেই জন্য আমি একটু সবসময় বেশি পরিমাণে পানি দিই। আপনি ঝোল পছন্দ না করলে আরও কম পানি দিবেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন ঢেকে দিব। যখন এটার মধ্যে একটা সুন্দর মতো বলক চলে আসবে তখন আমি নেড়ে চেড়ে সব কিছু একটু উল্টিয়ে দিব। মাছগুলো আমি এ পিসটা থেকে ওই পিসটা উল্টিয়ে দিব যাতে ভালো মতো সেদ্ধ হয়। তো এই যে মাছের পিসগুলো আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। গরম মশলা না থাকলে স্কিপ করবেন, তবে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর হচ্ছে জিরা গুঁড়া। এই গুঁড়াগুলো দিচ্ছি, তাহলে মাছের ঝোলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো শেষ হলে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে জাস্ট আমি তিন চার মিনিট পরে চুলাটা অফ করে দিব। তো চুলা অফ করার বেশ কিছুক্ষণ পরে এই যে তরকারিটা আমি বাটিতে তুলে নিয়েছি। আর এই যে মাছটা দেখতেই পাচ্ছেন অনেক ইয়াম্মি একটা কালার এসেছে। শুধু ইয়াম্মি কালারই না, এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। মাছ না ভেজেও যে দুর্দান্ত স্বাদে মাছের ঝোল করে নেওয়া যায় সেটাই আমি দেখিয়েছি। না ভেজেও কিন্তু মাছ এভাবে রান্না করে নিলে অনেক টেস্ট লাগে খেতে। আপনি খাওয়ার সময় মাছের কোনো যে একটা স্মেল আছে সেটা বুঝতেই পারবেন না, খুবই স্বাদ লাগে। আর হচ্ছে আর টমেটোটা দিলে একটু টক টক লাগে, ভালো লাগে খেতে। আর এখন যেহেতু আমের সিজন, আপনার কাছে কাঁচা আম থাকলে সেখানে আপনি কাঁচা আম ফালিও দিতে পারেন। আমের ফালি দিয়েও মাছের ঝোলটা খেতে অনেক টেস্ট লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।